আমরা আজকে তোমাদের সামনে একটা দারুণ অপরচুনিটি নিয়ে এসেছি। একটা ডেটা এন্ট্রি অপারেটরের কাজ, work from home part time, মানে তোমার বাড়িতে বসে ডেটা এন্ট্রি অপারেটরের কাজ করতে হবে এবং পার্ট টাইম বেসিসে, মানে যতটা তোমার অ্যাসাইনমেন্ট থাকবে সে অনুযায়ী তুমি পেমেন্ট বা তোমার স্যালারিটা পাবে। এখানে উচ্চ মাধ্যমিক পাস মিনিমাম কোয়ালিফিকেশান, বাট যেহেতু ডেটা এন্ট্রি অপারেটরের প্রশ্ন, তোমার টাইপিং স্পিডটা ঠিকঠাক থাকতে হবে, বাড়িতে computer বা ল্যাপটপ থাকতে হবে, ইন্টারনেট কানেকশান থাকতে হবে। তাহলে তোমার জন্য একটা সুবর্ণ সুযোগ, যে বা যারা ক্রাইটেরিয়া ম্যাচ করছো, বাড়িতে বসে ডেটা এন্ট্রির কাজ করতে চাইছো পার্ট টাইম মোডে, তারা এই ভিডিও ডেসক্রিপশানে চলে যাও, একটা গুগল ফর্ম দেওয়া আছে, ফর্মটা প্রপারলি ফিল আপ করো এবং তারপর আমাদের এক্সিকিউটিভ তোমাকে ডিরেক্ট কল করে নিয়ে তোমাকে সাজেস্ট করে দেবে তুমি এই চাকরির জন্য কীভাবে স্টার্ট করবে। এটা আমরা ডিরেক্ট আমাদের Convolution Educare এর কাজের জন্যই তোমাদেরকে কাজে লাগাবো। সুতরাং আমরা ইন্টারভিউ নেব, আমাদের তরফ থেকেই তোমাকে পেমেন্ট করাবে। যারা ক্রাইটেরিয়া ম্যাচ করছো আর প্রকৃত অর্থে বাড়িতে computer বা ল্যাপটপ আছে এবং টাইপিং স্পিড মোটামুটি 25-এর উপরে, তারাই এখানে এলিজিবল। সেইভাবে অ্যাপ্লাই করো। ব্যাচের ছেলে মেয়ে যারা যারা এই ক্রাইটেরিয়া ম্যাচ করছো এখনই অ্যাপ্লাই করো, সুবর্ণ সুযোগ। এবং আমরা সবসময় চেষ্টা করি তোমাদের সামনে কিছু রুজি রোজগার উপার্জনের জায়গা তৈরি করতে। তাই এই অপরচুনিটি যারা গ্রহণ করতে চাও, যারা বাড়ির বাইরে বেরোতে পারছো না, বাড়ির মহিলা হোক বা অন্য যারা আছো, তারা কিন্তু এই সুযোগটা কাজে লাগাও। বাট computer থাকতে হবে, ইন্টারনেট কানেকশান থাকতে হবে, টাইপিং স্পিড 25-এর উপর থাকতে হবে। ক্রাইটেরিয়া ম্যাচ করলে ভিডিও ডেসক্রিপশানে যাও, গুগল ফর্ম দেওয়া আছে, সেই গুগল ফর্মটা ফিল আপ করো। তারপর আমাদের এক্সিকিউটিভ তোমাকে পার্সোনালি কল করে নেবে এবং ইন্টারভিউ শিডিউল করে নেবে। তারপর তুমি বাড়িতে বসে কাজ করতে হবে। সুবর্ণ সুযোগ, পুজোর আগে এই সুযোগটা কাজে লাগাও। পুজোয় তোমাদের এটাই সেরা উপহার দিলাম। চ্যানেলের সাথে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং জীবনের পথে এগিয়ে যাও।